আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে হচ্ছে আমাদের কনে যাত্রী যাওয়ার কথা, কিন্তু এই যে ওদিকে ঝামেলা লেগে গেছে, তার জন্য আমরা আজকে যাচ্ছি না। তো আজকে সবাই আছে এই বাড়িতে। আজকে সকাল থেকে আমরা কি করছি, কোনো এসে যাওয়া হয়নি। তো এখন আমরা বাড়িতে সবাই কে কে আছি সেটা আপনাদেরকে দেখাবো, আর সকাল থেকে কি করছি, কে কখন বাড়ি এসে সেটাও দেখাবো। তাই আজকের ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে।
আমি তিনটা তোমার লেগে সারপ্রাইজ নিয়েছি, সোনাগুলো ওই কিনে রেখেছিল।
এই যে সকালে উঠে আমরা সব কাজ কাম হয়ে গেছে, এখন খেতে বসে গেছি। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাকি রাখাচ্ছে।
কিছু নজর যে মাদের আছে, আর এইটাই ওর দিয়েটাই পড়ালছে।
এই যে মেহেক, নাফিসা, সালমা, চান্নি আর আগে খেয়ে নিয়েছে, নানপুরি, মিষ্টি, বুন্দিয়া ওগুলো খেয়েছে।
আর কি আছে বলছে, একটা ডায়মন্ড রিং আছে, ওটা আম্মু কানের এই আর হাতের আংটি দিল।
এই যে চাচি বসে আছে এখানে।
হ্যাঁ,
জামাই খুব খুশি খুশি দেখবে।
আমি খালি বললাম কি কোনো রকম করলাম বাবা, এই কত
এই যে এখানে টিভির এখন সেটিং করা হয়নি, এখন নতুন করে এগুলো সব করলে।
এমনি শীতকালে কত হইলো তো কত হয়েছে ভালো করেছে।
এই যে ওই সাইডে আর এই সাইডে দুটোতে ঝুমুর লাগাবে।
এই যদি এইরকম যে লম্বা দেওয়াল করতাম তো আমার এইটা খরচাটা আমার 80,000 টাকা খরচাটা হতো না।
আর এই নতুন ফ্যান, এসি এগুলো সব মানে লাগিয়েছে।
তা আমি বলেছি কি
বিয়ের কাজ, ঘরের কাজ সব একসঙ্গেই করা, তার জন্য এরকমই আছে।
নাকি প্যান্ট বসাবো, ওখানে জায়গা আছে। এগুলো ডেকোরেশন করবো সুন্দর দিয়ে।
এগুলো ডেকোরেশন করে রাখবে।
হ্যাঁ, এখানে মানুষ খাবে, ভালো লাগে, রেস্টুরেন্ট
হুম। আর এই যে রান্নাঘর, এখন বিয়ের জন্য খানিক অগোছানো হয়ে আছে। বিয়ে বাড়ি মানে বুঝতেই পারছেন। এইটা রান্নাঘর নতুন করে করেছে আবার সব কিছু। আর এই সাইডে শুধু কাপ রেখেছে, এই সাইডে হ্যাঁ অনেকগুলো আছে।
লোকজন এলো ভালো, আছে বাচ্চা কাচ্চা নোংরা।
আর এটা একটা রান্নাঘর শুধু থালা বাসনের জন্য করেছে, আর এই সাইডে শুধু রান্না করার জন্য। তো এই যে বিয়ে বাড়ি মানে বুঝতেই পারছেন সব রকমের খাবার দাবার ঢাকা আছে। সকালবেলাতে সব এই যে মিহিদানা আর যে যা খাবে সব কিছু, যে ফ্রাইড রাইস অনেক বেশি হয়েছিলো, গ্রামে দিয়েছে, আর কিছু রেখেছিলো রাত্রে, রাত্রে কেউ খায়নি, সব সাদা ভাত খেয়েছে। এই যে মুরগির মাংস, এটাতেও আছে মিহিদানা অনেক বেশি হয়েছে। আর এই সাইডে আছে এই যে মিষ্টিও অনেক বেশি হয়েছে। আর এখানে এই যে নানপুরি, এই যে এই নানপুরি অনেক বেশি হয়েছে। মুসুম খাবি না নানপুরি? সকালে তো মেঘ রাজা খেলো রে, খা। এই তো রান্নাঘর, মানে ওই সাইড থেকে একবারে এই যে দেখেন কত বড় রান্নাঘর। এই দিকটা তো দেখাচ্ছি না আমি। আর রান্নাঘরে আমরা সবাই মিলে বসবো, তার জন্য ফ্যানও লাগিয়েছি, সবাই মিলে একসঙ্গে গল্প করবো, ভালো লাগবে। এই যে একবার বড় করে রান্নাঘরটা করে নিয়েছে। আমি বলেছিলাম যে বড় রান্নাঘর ভালো লাগে আমাকে, সবসময় তো বড় বড় রান্নাঘর, ডাইনিং এগুলো ভালো লাগে। আমাদের তো নাই, আমার দিদি করেছে, খুব ভালো লাগছে। যখনই আসি দেখি ভিডিও করি। এই যে অনেক বড়, এই সাইডেও আছে। এই যে আর আজকে খুশি থাকলে আরও বেশি ভালো লাগতো, তো আজকে মনে হয় আসবে না, যেহেতু ওদের দিকে পরিস্থিতি খারাপ, তো আজকে খুশিকে নিয়ে আসছে না। তবু বলবে যে সন্ধ্যার সময়তে নিয়ে এসো, এরকম বলছে। তো দেখাই যাক খুশিকে নিয়ে আসছে কি না। আর আমরা আজকে বাড়ি যাব, আর আমার মেজদি, তারপরে ফুপু, আরও যে সবাই আছে তারা থাকবে। আপনাদেরকে তো রান্নাঘরটা দেখালাম, আর এই সাইডটাও দেখেন একটু নতুন করে করেছে, এদিকেও থালা বাসন সব আছে, এখন ধোয়া ধাই পরিষ্কার সব কিছু করবে। আর এটা হচ্ছে বাথরুম। তা বসে আছি? হ্যাঁ, খাবি না
খাবো এখানে না।
এখানে? খাবি না? একটু পর খেয়ে নিবি তাহলে। আর এই দিকটাতে আবার সুন্দর করে একটা চুলো করেছে আর রান্নাশাল করেছে। মানে এখানে একটু চুলোতে রান্না করলে কি হয়, যতগুলো মানে বেশি হয়েছিল সেগুলো তাড়াতাড়ি চুলোতে রান্না করা হয়ে গেল, গরম করেছে। আর এই যে ব্যানানা গাছে অনেক ব্যানানা আম ধরেছে, এটা কাটিমন। আর এই যে ওপর তালাটা দেখানো হয়নি, ওপর তলায় গিয়ে আপনাদেরকে দেখাতে হবে, এটাও নতুন করে করেছে ওপর তলাটা। দেখিয়ে আসি তাহলে বুঝতে পারবেন। ওপরতলাটা তো উঠিই নি, আর উঠতে ভালো লাগে না, ওপরতলায় যাইনি আমি। এখন যাচ্ছি ওপরতলাতে। বিয়ের জন্য সব মানে এখানে বসেছিল, যত আত্মীয় এসেছিলো সবাই এখানেই ছিল ওপরে, তার জন্য আর ঠিক করে পরিষ্কার করা হয়নি। বিয়ে শাদি পার হলো, এবার সব কিছু ঠিকঠাক করে পরিষ্কার করবে। এই যে ওপরে দেওয়ালে একদম পুরো টাইলস বসানো আছে এই সাইডটায়, এইদিকেও ফলস ছাদ করেছে গোটাটাই বেলকনিতে। আমিও প্রথম দেখছি এগুলো, মানে আগে আসিওনি, দেখা হয়নি। এই যে মেঝেতে এরকম টাইলসটা দিয়েছে, ভালোই লাগছে বেশ। এদিকে একটা রেখেছে বেলকনির মতন, ভালো লাগবে। আর ওইটা হচ্ছে দিদিদের পুরনো বাড়ি, আর এইটা হচ্ছে নতুন বাড়ি, নতুন করে করেছে। আর এই সাইডটা একটা ডাইনিংয়ের মতন, এই যে এই টাইলসটা বেশ ভালো লাগছে দেখতে। এই যে পুরো চারিদিকে বেলকনি রেখেছে বাড়ির, দেখতে ভালো লাগবে তার জন্য, মানে বাতাসও পাবে, খুব ভালো লাগবে। ওই রে কি করছিস তোরা রে ঘরে? আর এই যে ওপর থেকে আপনাদেরকে নিচেটা দেখাচ্ছি, এই যে। আর এই যে বাড়ির সাইডে পুকুর, আর এই সাইডটা গিয়ে এটা হচ্ছে বাথরুম ওপরের।
এটা পুরো দেওয়াল টেওয়াল সব একদম করে নিয়েছে টাইলস দিয়ে। আর ওই সাইডটায় শুধু গাছ আছে, আমের গাছ এইসবগুলো। দেখতেই ভালো লাগছে, চারিদিকেই বেলকনি আছে বাড়ির। এই যে ওদের গ্রামটা, এটা সাইডে আশেপাশে গ্রাম। এই যে গ্রাম মানেই হচ্ছে পাখির আওয়াজ, কোনো কিছু শব্দ পাবেন না, শুধু পাখি পাখি, শুধু কিচিরমিচির চারিদিকটা। আর ওই সাইডে পুরোনো বাড়িটাই যাই একবার দেখি, ওখানে অনেক গাছ টাছ লাগা আছে, ফুলের ছিল আগে, এখন তো আর নাই মনে হয়। এই যে অ্যালোভেরাটাই দেখুন কত মোটা, একদম চ্যাপটা চ্যাপটা পাতা। এই দিক দিয়ে তো যাওয়া যাবে না মনে হয়। আর দোলনাটা এখন এখানে সেট করেছে, আগে নিচে ছিল, এখন ওপরে করে নিয়েছে। আর গাছে কত আম ধরেছে দেখেন। এই যে এই সাইডটা এইরকম লাগে দেখতে। এখনো সম্পূর্ণ বাড়ির কাজ হয়নি, বাকি আছে কাজ। এই যে এই সাইডটা এরকম করে করেছে। দিদির শখ খুব, যেটা শখ থাকবে সম্পূর্ণ পূরণ করবে। ওপরতলা আর উঠলাম না, ওপরতলা উঠবো না, এখান থেকে চলে যাব। আর যে এইখানে থাল খাওয়ানো হয়েছিল, মেহেন্দি হলুদ সব কিছু এখানে হয়েছিল। এই যে খুব সুন্দর করে সাজিয়েছিল। তো কালকে ঝড় বৃষ্টি হয়েছে, তার আগের দিনকেও ঝড় বৃষ্টি হয়েছিল। এই যে আর কত সব কিনেছে, অনেক বেশি রসুন এক বস্তা একদম পুরো, অনেক সব জিনিস বেশি। আর দিদিদের বাহির দিকটা এটা তো কত আম পড়েছে দেখেন ঝড়ে, প্রচুর আম পড়ে আছে চারিদিকে। এই যে এই সাইডে প্রচুর আম। দিদি এখন বাইরে আছে বলছে, দেখি কি করছে। এই যে বাড়ির গেট,
হ্যাঁ, এই তো প্যান্ডেল, ঝড় পানি
প্যান্ডেল ঝড় পানিতে আমাদের বেকার করে দিলে। এই তো প্যান্ডেলের সব কিছু। এখানে একটা ভোজ হয়েছে, আবার লজেও ভোজ হলো, দুটো ভোজ। এই যে সব এই আমগুলা যদি থাকতো কত হতো, প্রতিদিন ঝড়ে সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে।
এদিকে ঢুকে গেছে মনে হচ্ছে।
কোনটা? হ্যাঁ বাঁশটা হিং হয়েছে যে ঠেকাটো। আর এইদিকে হচ্ছে শুধু ফলের বাগান, ফুল ফল।
এটা দেখ, এইটাই তো মিয়াজাকি তো আম ঠিক দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কালার হচ্ছে ছোট থেকে।
কালার আছে, একটা মোটা আছে, একটা পাতা এখানে ঢুকে দে গোটাই।
হ্যাঁ, আর এই সাইডটা হচ্ছে পুকুর ঘাট করেছে, এই যে এদিকে বসার জন্য ধাপে ধাপে সিঁড়ি করেছে।
দেখি সজনে ডাঁটাগুলো দেখি, এই যে দেখেন ফ্রেশ মাল।
করলে মুসলিম বটিগুলা নিয়ে আয়।
এই যে খুব খুশিকে দেখবে ছেলে।
বলছি যে আমি কানবো তাহলে
হাই গো,
খুশি
কই কই মন খারাপ গো আমাদের খুশির জন্য, খুশি চলে গেছে, কাঁদছিল।
মন খারাপ বুড়ির
ঘরে আছে খুশি বলছে, চলো দেখি গে, চলো চলো দেখি গে।
ঘরে আছে, ঘরে আছে,
কোলে 1 দাও 2 3 বলে এখন যাবো। হ্যাঁ 1 2 3 চল দেখি।
ঘরে আছে খুশি।
খুশি বলছে ঘরে আছে, দেখি।
অসিলা সীসা গো সীসা
হ্যাঁ দাঁড়াও, এই যে খুশি, খুশি কই, খুশি কই?
আল্লাহ পালাইছে খুশি আবার।
বুঝলাম না যে পালিয়ে গেল খুশি রাগ করে। কই আল্লাহ, খুশি পালাচ্ছে এবার।
পেরেছি চাকরি খাবো।
হাই, আমরা এখন কোনে যাওয়ার লেগে সব গোসল টোসল করে রেডি হতাম নাকি?
হ্যাঁ এখন হ্যাঁ কত তোর ঝড় হতো কোনায় যাব।
কত তোড়জোড় হতো, কত মেকআপ হতো সব
ও রাত্রে তো অনুষ্ঠান ছিল। হ্যাঁ
রাত্রে।
ইয়াকে দুলা ভাই বলছে কি তুই সাইডে পড়িলা তো ওখানে মেকআপ করবা, আর দেখছি কাজল দেখ।
বলছি এক কাছে কাজল থাক, শুধু ওই একরকম করে নিয়ে গেছে।
আমি বললাম দেখ একটাই পাবি, একটা পাবি না, দিছে গায়ে চলে আসো শুনি
দিল এই করে আছি, আবার গাড়ির ওপরে লিপস্টিক হবে চিলি চিকেন আর হবে প্রচুর খাবার দাবার আছে।
আমি করে দেবো খিচুড়ি।
আর এইখানে হচ্ছে যে ফ্রাইড রাইস, এটা হচ্ছে এই যে এখানে মিষ্টিগুলো গরম করে রেখেছি, সব কিছু গরম করে নিয়েছি।
এখানে বসেন।
আর এই
থাম থাম থাম, আমরা ভালো বিয়া করলি আছে। আল্লাহ
যে মুরগির মাংস রান্না করব, চিকেন পোলট্রির।
শুন শুন,
আর এইখানে আছে দেশি
মেয়ে জামা বিয়ে করে গেছি
দেশি মুরগির মাংস হবে, পোলট্রি মুরগির মাংস সব কিছু রেডি করেছি। আর এখানে হচ্ছে পটল ভাজা, আলু টমেটো সব কিছু রান্না করব।
খবর দিলে তোর কাজ। আচ্ছা শুন, আগে নিয়ে তো কোচ আমি আমার
কই দেখি দেখি খুশি ভিডিও কল করেছে শ্বশুর বাড়ি থেকে, দেখি কই খুশি, খুশি। আরে ও শোনা দারুণ লাগছে, রং ফুটে পড়েছে।
সুন্দর আছে সাইড।
শ্বশুর বাড়িতে যে মনে হচ্ছে আরো একবার খুশি হয়ে গেছে।
একবারে কোয়েল মল্লিক।
কোয়েল মল্লিক
আমাকে দেখে দেখায়।
হ্যাঁ
তোমার খুশি এখন ভিডিও কল করেছে, সবাই দেখা দেখি করছি। এই দুই বোনে এবার দুই দিকে মাংস বসিয়ে দিয়েছি রান্না করতে। এইদিকে আমি পোলট্রি মুরগির মাংসটা রান্না করব, আর এইদিকে দিদি করবে দেশি মুরগির মাংসটা। আর এই যে পটল ভাজি করা হয়ে গেছে।
আমাদের রান্না কমপ্লিট। এই যে দেশি মুরগির মাংস রান্না করলো বড়দি,
কি করলাম, আর এদিকে তুই কি করলি?
আর এই যে আমি করেছি চিকেন রান্না, পোলট্রি মুরগির মাংস ব্রয়লার,
কত সুন্দর হ্যাঁ।
আর এই তো আর পটল ভাজা। আর এইদিকে তো পরপর দেখতে পাচ্ছেন লাইন লেগে আছে, মানে এত রান্না করেছি আজকে, অনেক রান্না হয়েছে।
কবিতা ঠিকানা, কবি সুকুমার রায়। আরে আরে জগমোহন, এসো এসো এসো, বলতে পারো কোথায় থাকে আদ্যানাথের মেশো? আদ্যানাথের নাম শোনোনি? খগেনকে তো চেনো, শ্যাম বাগচি খগেনের।
দাগি মুড়ি, দাগি মুড়ি।
আমরা এখন দাগি মুড়ি খেতে বসে গেছি সবাই মিলে। দাগি মুড়ি বুঝতে পার না। আসি আবার। হ্যাঁ কবিতা আসি আবার।
আমি চেঞ্জ করলাম না, চেঞ্জ করবো, গাড়িতে বসবো, গাড়ি মানে কেমন করে
আমাদের মতো শ্বশুর বাড়ি যেতে হয় করতে।
দিদি জি দিদি। হ্যাঁ
হ্যাঁ আসে, যদি আবার মুড়ে থাকতো তো তাহলে চেঞ্জ করতে হতো ওই বাড়িতে তো।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির একদম তো যেখানে
আমার ছোট বোনের শাশুড়ি যা ননদ সবাই এসেছিল, এখন সবাই বাড়ি যাবে। আর আমাদের তো চা মুড়ি খাওয়া হয়ে গেছে, আর আমরা কাল সকাল সকাল যাব। কি গো খাচ্ছ?
আমি এটা খাচ্ছি, এটা চকলেট বানি।
হ্যাঁ এটা কি নাম? চকলেট? ওই রকম করে ডুবিয়ে ডুবিয়ে খেতে হয়? ও ও ওই তো। হ্যাঁ
নিচু আম হয়ে গেল।
আমাদের রামপুর যাবেন একবার, আমাদের রামপুর যাবেন, দেখে আসবেন বাগান।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা দিয়ে বেরোবো নাকি? এটা দিয়ে বেরোবো?
এটা হাজারটা দরজা।
যেই দিকে যাবেন সুবিধা। এই চলে, এই চলে, এই চলে, এই চলে, টাটা, আসবো আবার। হ্যাঁ হ্যাঁ এই দেখো, হ্যাঁ আসি আবার। এই দেখো তোমার নানি দেখবে, তোমার নানি ভিডিও দেখবে। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। এই তোমার নানি দেখবে ভিডিও। এই দেখো, এই দেখো, টাটা দাদা, টাটা।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা।
তোমার আব্বু দেখতে হবে। হ্যাঁ আসি আবার।
বাড়ি ফাঁকা হয়েছে, কালকে আরো ফাঁকা হয়ে যাবে, আমরা চলে যাবো দি। তারপর ঢুকে যাবে নাকি কুটুম?
যাওয়া হলো না কোনো। যদি শুনে সামনে অনুষ্ঠান হয় তা আসিও। ওই এইদিকে আসতে হবে না, ডাইরেক্ট এসে ওইদিকে।